হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি জামাই ষষ্ঠীর আগে পরের দিন এসেছি, আজকে দুদিন হয়ে গেল। তো তাই জন্য হচ্ছে আজকে এক্সট্রা থাকলাম, কারণ ডাক্তার দেখাতে গেছিলাম, এই জন্য এক্সট্রা থাকলাম। তো খুব আনন্দে কাটালাম দুদিন, ঠিক আছে। তোমাদের কাছে বড় ভিডিও এখনও আমার দেওয়া হয়নি, কেন শরীরটা ভালো না, সময়টা পাইনি। তোমাদেরকে আজকে রাতেরবেলা বড় ভিডিওটা দিয়ে দেবো। আর হচ্ছে ইউটিউবে ছোটো ছোটো ভিডিও দেওয়া আছে। আর মা তো দেখেছোই জামাই ষষ্ঠী কত রকম রান্না করেছে, ছোট ভিডিওগুলো তোমরা কিন্তু দেখো, ঠিক আছে। অবশ্যই আজকে সন্ধ্যাবেলার দিকে বাড়ি চলে যাব, তাই দুদিন থাকলাম তো কেমন কেমন একটু লাগছে জানো। আবার আসবো পরে, মানে সব মার তো মন খুব খারাপ হয়ে যায় আসার পরে, চলে যাওয়ার পর, কেন মা বলছে যে দুদিন ছিলিস এবারে মনটা কেমন লাগবে। তো যাই হোক, মন খারাপ করলে হবে না, তাহলে মারও মনটা খারাপ লাগবে। এর জন্য দুদিন পরে আবার যখন ডাক্তার দেখাতে যাবো তো বাড়িতে আসবো। বাড়ি তো সামনে, বেশি দূর তো আমার বাড়ি নয়, তাই আর ভিডিওটা করছি, তোমরা কিন্তু দেখো। আর হচ্ছে এই দেখো ছাদটা পুরো এতটা এরকম হয়ে গেছে, এই দিকটা দেখো, এই দেখো কত বড় ছাদ হয়ে গেছে, এই দিকটা এরকম আছে। আর এই দিকটা দেখো, এই দিকটা যা, এই দেখো, এই দেখো এই দিকটা পুরো এরকম এত বড় পুরো হয়ে গেছে, ঠিক আছে। দেখেছো, তোমাদের উপরে দেখিয়ে দিয়েছি। আর আগামী আগের দিন, তার আগের দিনকে সব ভিডিওগুলো করলাম, সব বাপের বাড়িতে ভিডিও করেছি। উপরে ছাদে অনেক আশা ছিল যে আমার বাবা যে ওরকম মানে উঁচুতে উঠে ছাদে হাওয়া খাবে, অনেক শখ মানে শখ ছিল, তো সেটা পূরণ হয়ে গেছে। তোমরা আশীর্বাদ করো যেন আরও অনেক কিছু করতে পারে। আর কেমন হয়েছে ভিডিওগুলো সব বলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে বন্ধুরা। চলো ভিডিওটা স্টপ করলাম, ঠিক আছে, চলো টাটা। দে।